গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন বোলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন বোলায় রে। আসলে গ্রামের কিছু দৃশ্য দেখলে গ্রামের এই গানগুলোর কথা মনে পড়ে যায়। তো হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজ আপনাদের সামনে গ্রামের কৃষি জমির ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সকলে দেখেন। কিছুদিন আগে আপনাদেরকে আমি দেখেছিলাম এই ধানগুলো অনেক ছোট ছিল, মাত্র রোপণ করছিল। এখন দেখতেছেন এখন অনেক পরিবর্তন হয়েছে। হাওরের মাঝে কৃষি জমির দৃশ্যগুলো অসাধারণ সুন্দর লাগে। যারা আসলে গ্রাম ভালোবাসে তাদের জন্য ভিডিওটা। আপনারা দেখতে পারতেছেন আমার চতুর্পাশে শুধু ধান আর ধান, যেদিকে তাকায় সেদিকে শুধু সবুজ ধান দেখা যাচ্ছে। কিছুদিন পরে আরও সবুজ ধান হয়ে যাবে, যখন আরও বড় হবে। এখন তো ধান অনেক ছোট, এরপর অনেক সুন্দর দেখা যাচ্ছে। আপনারা দেখতে পারতেছেন এই যে সব সবুজ ধান আর সবুজ ধান। গ্রামের এই ধান ক্ষেতের ভিডিওগুলো অসাধারণ সুন্দর লাগে। আসলে যারা বাস্তবে দেখতে পারে না তারা আসলে এগুলোর মর্ম বুঝবে না। তো ভিডিওটা এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন। আল্লাহ হাফেজ। আবার কোনো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।